যে একটা দলে ১৬২টা সিটের মধ্যে ১৬০টা সিট একটা দল পায়, তো এটাই তো বলবে। তারপরে তো এই লোকটা তো মৌলানা ভাসানীর বলছে হুজুর আমার সাথে থাকেন, আর এই হুজুরই তো প্রথম বলছে এই মুজিব তুমি স্বাধীনতা ঘোষণা করো, তোমার সাথে আমি থাকবো। যে একটা দলে ১৬২টা সিটের মধ্যে ১৬০টা সিট একটা দল পায়, তো এটাই তো বল। ১৬২টা সিট পূর্ব পাকিস্তানে ১৬০টা সিট পাইলো, তাহলে একটা দল বলবে না তো কয়টা দল বলবো কোন তো দেখি। কেন আপনারা এত এত বেশি প্রতিহিংসা পরায়ণ কেন? যুদ্ধটা হয়েছিল এই কারণে, খুব সোজা হিসাব, ৭০ সনে শেখ মুজিবের দল জিতলো, এই কেন জানি এই খারাপ মানুষটারে সবাই নৌকা মার্কায় ভোট দিয়ে, এবং ৭১% ভোট পাইলো আওয়ামী লীগ একা ৭১% ভোট, ৮% ১০% ভোট পাইলো তিনটা মুসলিম লীগ, ৬% ভোট পাইলো জামাত, এটা আর বাড়ে না গোলাম আজমের নেতৃত্ব, অর্থাৎ ২৯% ভোট বাইরে, আর একা শেখ মুজিবের দল ভোট পাইলো ৭১% ১৯৭০ সন, এবং ১৬২টা সিট পূর্ব পাকিস্তানে ১৬০টা সিট পাইলো। তাহলে একটা দল বলবে না তো কয়টা দল বলবো কোন তো দেখি। কেন আপনারা এত এত বেশি প্রতিহিংসা পরায়ণ কেন? যে একটা দলে ১৬২টা সিটের মধ্যে ১৬০টা সিট একটা দল পায়, তো এটাই তো বলবে। তারপরে তো এই লোকটা তো মৌলানা ভাসানীর বলছে হুজুর আমার সাথে থাকেন, আর এই হুজুরই তো প্রথম বলছে এই মুজিব তুমি স্বাধীনতা ঘোষণা করো, তোমার সাথে থাকবো।
হুজুরে বাদ দিয়া করছে।
মনি সিং রে বাদ দিয়া করছে, মুজাফর রে বাদ দিয়া করছে, মনোরঞ্জন ধর রে বাদ দিয়া করছে, আর কে ছিল? হ্যাঁ, কে ছিল বাংলাদেশে? কোন রাজনৈতিক দল ছিল যেটা বাদ দিয়া করছে? হ্যাঁ করছে, কারে বাদ দিয়া করছে? জামাতকে বাদ দিয়া করছে। কারণ জামাত বলছে, কি বলছে, যে মুক্তিযুদ্ধ যারা করে এরা হইল ভারতের দালাল, নাম দিছে দুষ্কৃতিকারী।